এই বর্ষায় বাচ্চাদের যাতে স্কুলে মন বসে তার জন্য একটা দারুণ tiffinrecipe শেয়ার করব। 2 চামচ মতন টক দই জলসহই নিলাম, এতে পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর সামান্য চিনি দিলাম টক দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য। সামান্য কাসৌরি মেথি আর 1 চামচ মতন সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মশলাটা ফেটিয়ে এর মধ্যে 1 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ চালের গুঁড়ো দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। যত বেশি ফেটানো হবে এই পকোড়াগুলো ততই খাস্তা হবে। এখানে paneer নিয়েছি আমি, পনিরগুলো টুকরো টুকরো কিউবের আকারে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা চামচের সাহায্যে আলতো হাতে পনিরগুলো মশলার সাথে মিক্স করে নেব। এটা ভালোভাবে মিক্স করে 10-15 মিনিট রেখে দিলে খুব ভালো হয়। এরপর এগুলো ভেজে নেওয়ার পালা। আপনারা চাইলে এয়ার ফ্রায়ার কিংবা মাইক্রো ওভেনে কম তেলে এগুলোকে ভেজে নিতেই পারেন, তবে আমি আজকে ছাঁকা তেলে ভাজবো। এর জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে পনিরের পকোড়াগুলো ভাজতে দেবো, যাতে পনিরের গায়ে পুরো কোটিংটা সুন্দরভাবে চারিদিক থেকে লেগে থাকে সেদিকে একটু লক্ষ্য রাখবো। অল্প অল্প করে ভাজবো। দুটো ব্যাচে আমি সমস্ত পনিরের পকোড়াগুলো হালকা আঁচে ভাজবো। অল্প আঁচে এটা ভাজলে ভেতর থেকে নরম হবে আর বাইরে থেকে কিন্তু ভীষণ ক্রিস্পি হবে। গরম গরম পনিরের পকোড়া সন্ধ্যে snacks এ চায়ের পাশে রাখতে পারেন। এছাড়াও বাচ্চা থেকে বড় সকলের টিফিন বক্সে আপনারা এটা দিতে পারেন। অডি ইউনির্যাপের পেপার snacks ব্যাগের মধ্যে এটা ভরে যদি আপনারা লাঞ্চ বক্স বা বাচ্চাদের টিফিন বক্সে দেন তাহলে কিন্তু বেশ কিছুক্ষণ ক্রিস্পি থাকবে এবং ফ্রেশ থাকবে, কারণ অডি ইউনির্যাপ 100% ইকো ফ্রেন্ডলি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।